কিন্তু আজকাল বিতর্ক বাহাসের নামে যেগুলো হয় এই রকম ফরমেট সাহাবিদের মধ্যে ছিল বলে আমার জানা নেই বিষয় হলো এগুলাতে কেউ হারে না এই টাইপের বাহাস সাহাবিরা তো পরের কথা ইসলামের সোনালি যুগের কখনো কোনো কালে কেউ ছিল বলে বলতে পারবে না ইসলামের শরীয়তের সুনত নফল ও মুস্তাহাব মাসালা নিয়ে বিতর্ক বাহাজ করা যায় আছে কিনা নবী সাল্লাম তার পরবর্তী সময় সাহাবাগন কি এই সমস্ত বিষয় নিয়ে বিতর্ক বহাজ করেছেন কিনা দেখুন বিতর্ক বহস এটা যদি কোনো বিষয় নিয়ে হয় আলোচনা পর্যালোচনা তাহলে সেটা যদি সরিয়ার নীতিমালা মেনে হয় সেটা জায়জ আছে সাহাবিদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছে যুক্তিতর্ক পরস্পরের মধ্যে দেয়া দেয়ী হয়েছে অনেক ঘটনা এরকম ঘটেছে একজন একটাকে বলেছেন তার সপক্ষকে তিনি যুক্তি দিয়েছেন আর তার সপক্ষে তিনি দলিল প্রমাণ হাজির করেছেন এটাকে আপনি বিতর্ক বলেন আর বাহাস বলেন যে নামই বলেন এগুলো সাহাবিদের মধ্যে ছিল কিন্তু আজকাল বিতর্ক বাহাসের নামে যেগুলো হয় এই রকম ফরমেট সাহাবিদের মধ্যে ছিল বলে আমার জানা নেই এখন তো বিতর্ক বাহাস মানে হলো মার মার কাট কাট মুসলমানদের মুসলমানদের সর্বাঙ্গে ব্যথা হাজারটা বিপদ হাজারটা সমস্যা এর মধ্যে আমরা দেখা যায় ছোটখাটো বিষয় নিয়ে এমনভাবে বিতর্ক বর্ষায় লেগে যায় এমনভাবে গ্রুপিং করতে লেগে যায় যে মনে হয় ইসলামের সবচেয়ে বড় সমস্যায় হলো এগুলো এমনিতে যে কোনো নিয়ে আলোচনা হতে পারে পর্যালোচনা হতে পারে দলিল দেওয়া পাল্টা দলিল দেওয়া হতে পারে সেটা একটা শালীনতার মধ্যে সেটা একটা ভদ্রতার মধ্যে সেটা সময় সেটা বিভিন্ন উসুল নিয়ম নীতি এগুলো মেনে হতে পারে কিন্তু আজকাল এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে ইগোর কারণে এগুলো আমাদের অনেকটা জেদ খেদের বিষয় হয়ে গেছে এখানে হক অন্বেষণ করার চাইতে জেদ ক্ষেদটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে এজন্য আজকাল যত বিতর্ক বাহাস হয় ইন্টারেস্টিং বিষয় হলো এগুলোতে কেউ হারে না কেউ হারেনি কোনো বাহাসে কেউ হারছে শুনছে না পর্যন্ত সব পক্ষই জিতে সবাই মনে মনে খুশি হ্যাঁ আমরা জিতে গেছি আমাদেরটা হক প্রমাণ হয়ে গেছে আরেকজন বলে আমারটা হক প্রমাণ হয়ে গেছে কি লাভ রে ভাই ভাইরা আমার বহস শব্দের অর্থ হলো অনুসন্ধান করা সত্য অনুসন্ধান করার চেষ্টা যদি থাকে তো এই গতানুগতিক এখনকার যে আজকাল মার মার কাট টাইপের বাহাস বিশেষ করে বাহাসে লাঠি সোটা নিয়ে যায় অনেকে আছে না নেই আহারে মুসলমান এই টাইপের বাহাস সাহাবিরা তো পরের কথা ইসলামের সোনালি যুগের কখনো কোনো কালে কেউ ছিল বলে বলতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাসের সাথে কোরান হাদিস চর্চা করার তৌফিক দান করুন কেন করছি আমি উদ্দেশ্য কি আমার মধ্যে ইগোটাই কাজ করছে কিনা জেদটাই কাজ করছে কিনা ক্ষেতটাই কাজ করছে কিনা এটা আমার অ্যাটিচিউড থেকে অনেক সময় প্রকাশ পাবে ভাইরা আমার বিশেষ করে সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে যেখানে ইসলামের শত্রুরাও আছে সেখানে তাদের কাছে হাসির পাত্র হওয়ার মতো অনেক কাজ আমরা করছি এই হুজুরদের বাহাজ বিতর্ক নিয়ে প্রশ্ন করছেন সেটা তো অনেক পরের ব্যাপার আপনারা অনেকে অর্থাৎ অনেক সাধারণ ভাই বোন যারা আছেন গতানুগতিক আলেম না মাদ্রাসা পড়েন নাই আপনারা অনেকে দেখা যায় মার্শাল্লাহ সকাল বিকাল ফেসবুকে আপনারা জেহাদ করেন আছে না নেই এই মাসালানি জিহাদ ওই মাসালানি জিহাদ এই হুজুরের পক্ষের লোক ওনার পক্ষে জিহাদ করে আরেক হুজুরের পক্ষের লোক তার পক্ষে জিহাদ করে ওই হুজুর পক্ষের লোক আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করে সবের কাজ মনে করে আছে না নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান বলেন আমি ভাইরা আমার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমদুল্লাহ একটা কথা বলতেন স্যার বলতেন দেখেন আমরা হুজুরে হুজুরে গন্ডগোল করবো এটা আমাদের ব্যাপার আপনারা সাধারণ মানুষ কি দুঃখে এখানে ঢুকে নিজের আমল নষ্ট করতে আসেন কেন কেন আপনি কোন হুজুরের পক্ষ নিয়ে এসে আরেক হুজুরে গালি দিয়ে নিজের আমল নষ্ট করতে আসেন কে শিখেছে আপনাকে ইসলাম যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না যদি আপনি কারোর অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব আসে শত্রুতাপূর্ণ মনোভাব আসে বা তাদের গোষ্ঠী উদ্ধার করাটাকেই একমাত্র ইসলামের কাজ মনে করেন সারা রাতে এগুলোই শুধু করতে থাকেন তাহলে বুঝতে হবে আপনার ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে ভাইরা আমার শত শত আগুন ইসলামের উপরে লেগে গেছে আজ আর আমরা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আমরা একের বিরুদ্ধে অন্য কাদা ছোড়াছড়ি করছি লজ্জা হয় মাহফিলের মংশকে আমরা পরস্পর বিষোদ্কারের জায়গা হিসাবে বানিয়ে নিয়েছি আল্লাহ তোরা আমাদেরকে হেদায়েত দান করুন আপনারা সাধারণ মানুষ অন্তত আল্লাহ রস্তে এই সমস্ত কাদা ছোঁড়াছুড়ি পাল্টা পাল্টি কাজকর্মে নিজেদেরকে নিয়োজিত করবেন না আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি সেটা আমল করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আরিনাল হক্কা হাক্কা ওয়ার তিবাহ ও আরিনাল বা তেলা ওয়ার জোকনা আল্লাহ আমার কাছে যেটা সত্য আপনার কাছে যেটা সত্য সেটা যেন আমার কাছে সত্য হিসাবে উদ্ভাসিত হয়ে যায় উন্মোচিত হয়ে যায় আমি যেন সত্যটা বুঝতে পারি আল্লাহ আমাকে হেদায়ত দান করেন এই দিনাসুল মুস্তাকিম আল্লাহ কাছে বিশেষ দোয়া করেন চোখের পানি ফেলেন আপনি যদি সত্যটা উপলব্ধি করতে পারেন আপনি অহংকারী হবেন না আপনি বিনয়ী হবেন আজকাল দেখা যায় বেশিরভাগ বাহাজ বিতর্ক আমাদেরকে অহংকারী করে দেয় আমাদেরকে বিনয়ী করে না এমন বাহাজ বিতর্ক আপনারা কখনো শুনছেন কিনা জানি যায় না আমি কখনো শুই নাই যে ভাজ বিতর্কের পর অর্থাৎ আমাদের সমাজে ভাস বিতর্ক হয় সচরাচর এগুলো কথা বলছি যে ভাস বিতর্কের পর কেউ না এক পক্ষ বলেছে যে যাক আলহামদুলিল্লাহ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি আমি আসলে ভুলের মধ্যে ছিলাম সরি আমি আমার প্রতিপক্ষ ভাইয়ের কথাটা মানছি কারণ আমার কাছে সত্য মনে হয়েছে এরকম শুনছেন কখনো এই জন্য বলছে যে বিতর্ক বাহাসে কেউ কোনো হারে না এবং সেখানে সত্য খুব কমই জিতে তার্কিক জিতে যার তর্কের গলার জোর চাপার জোর যত বেশি বেশিরভাগ সেই জিতে ঠিক না ভাই ঠিক এগুলো নাজায়েয আমি বলছি না সরিয়ার গণ্ডিতে উসুল মেনে যদি হয় অবশ্যই হতে পারে কিন্তু সেগুলোতে সৌন্দর্য থাকা উচিত খুব দুখজনক বিষয় ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আখলাক সে আখলাক আজ আমাদের নিজস্ব মুসলমান ভাইদের সাথে আমরা দেখাতে পারছি না ভিন্ন মতের মুসলমান সেটাও তো আমার ভাই দিন শেষে কেন তাকে আমি শত্রু মনে করব আল্লাহ আমাদেরকে উদারপন্থী মুসলমান হওয়ার তৌফিক দান করুন ধৈর্যশীল সহনশীল মুসলমান হওয়ার তৌফিক দান করুন আখলা মুসলমান হওয়ার তফিক দান করুন শেষ প্রশ্ন আমার এই রমজানের তারাবী নামাজের প্রতি দুই রাকাতের তাসাহু শরীফ ঠিক মতো পড়ে শেষ করতে না করতে ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলতেন বেশিরভাগ সময় আমি দয় মাসুরা পড়তে পারি নাই সালাম ফিরিয়ে ফেলেছি এতে কি আমার তারাবির নামাজ আদায় হবে নামাজ হয়ে গেছে ইনশাল্লাহ যদি আপনি দোয়া মাসুরা পড়তে পারেন নাই কিন্তু ইমাম সাহেব যদি এত বেশি তাড়া করে ইমাম সাহেব নামাজের পর একটা চা পানি খাওয়ায় বুঝাবেন হুজুর আমি তো পারি না একটা আস্তে পড়েন না একটু চাপানে খাওয়ালে দেখবেন হুজুর ইশাল্লা আসতে পড়া শুরু করে দিচ্ছে আমাদের এলাকার একজন বলে মাইকে আজান দেওয়া শিরিক আজান আমার মসজিদে নামাজ পড়লেও নাকে নামাজ হবে না ভাই মানে মানে কি হলো আল্লাহর সাথে কাউকে কি করা শরিক বানানো পার্টনার বানানো শেয়ার বানানো মাইকে আজান দিলে আল্লাহর সাথে কিভাবে কারোর সাথে শেয়ার হয় এই এরকম কথা যদি কেউ বলে থাকে উনি শির শব্দের অর্থই বুঝে নেই বুঝতে পেরেছেন তো মাইকে আজান জিনিসটা কি এই যে আমি কথাটা বলতেছি কথাটা শুধু মাইকের মাধ্যমে আপনাদের পর্যন্ত চলে যাচ্ছে এই তো আলাদা কিচ্ছু না তো মাইকে কথা বলা মাইকে আজান দেওয়া এগুলো জায়জ হওয়ার ব্যাপারে পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে সারা পৃথিবীতে উল্লেখযোগ্য কোনো আলেমের কোনো দ্বিমত নাই কোনো দ্বিমত নাই অতএব এটা নিয়ে নতুন করে সংশয় তৈরি করা এটা মূর্খতা ছাড়া আর কিছুই নয় যদি কোনো ভাই এটা বলে থাকেন আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন আমরা দেওয়া করি